হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি বরাবরের মতো চলে আসলাম আপনাদের মাঝে বাংলাদেশি ব্লগার লাকি, খুলনা থেকে বলছি। আজকেও চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন। ইদানিং একটু একটু করে হয়তো বা আমার ভিডিও কোয়ালিটি একটু হলেও ভালো হচ্ছে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা শুরু করেছি অনেক সকাল থেকে, ভোর 6টা থেকে, কারণ আজকে এই যে এখন ভাত ভাজি করতেছি, সকালে সবাই নাস্তা করব এই জন্য। আর দুপুরের জন্য তাড়াতাড়ি রান্না করে ফেলতেছি। এই যে আলু পটল বেগুন ভাজি করব, আর এই যে চুলায় চচ্চড়ি বসায় দিয়েছি অলরেডি। আমার সকাল সকালে অনেক রান্না হয়েই গেছে প্রায়। এই যে এটা হলো বাইম মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, পেঁয়াজ বেশি করে দিয়ে চচ্চড়ি করে ফেলছি। আর উপরে এই যে ভাতটা ভাজি করতেছি। দেখেন এদিকে সকালের নাস্তা শুরুই হয় নাই, আমার তরকারি রান্না প্রায় শেষের দিকে। তাহলে বুঝে দেখেন আমি কত দ্রুত রান্না করছি আজকে। কেন রান্না করছি সেটাও আমি আস্তে আস্তে বলবো। আজকে সকালে কেন রান্না বান্না এত তাড়াতাড়ি উঠাই দিছি। এই যে 8টার মধ্যে আমার ভাত উঠানো শেষ। তো এই যে রান্না বান্না করতেছি, আর মনে করলাম যে আমার তো ভিডিও দিতে হবে, একটু ভিডিও করি, কারণ ভিডিও কালকে দেই নাই। আমি এখন একদিন পর পর ভিডিও দেই। যারা এই ভিডিও কোয়ালিটি ভালো করে বা ভালো হয় তারা কিন্তু প্রত্যেক দিন ভিডিও দিতে পারে না। আমি আগে প্রতিদিনই ভিডিও দিয়ে আমার আইডিতে দিয়েছি, কিন্তু সেই ভিডিও কোয়ালিটিগুলো ভালো ছিল না তেমন একটা। তো ভিডিও কোয়ালিটি ভালো আপনাকে অবশ্যই দেরি করে এবং ভিডিওটা কোয়ালিটি ফুল করতে, সুন্দর করে রেডি করতে আপনাকে সময় দিতে হবে, না হলে আপনার ভিডিও ভালো হবে না। সময় না দিলে সব কিছুতেই আসলে সময়টা বেশি দিতে হয়। আপনি যে কাজটাই করবেন সেখানে যদি সময় বেশি করে দিয়ে সুন্দর করে এডিট করেন, ভালো করে ভিডিও করেন, সব দিকে দেখে আপনাকে ভিডিওটা এডিট করতে হবে। ভিডিও কেমন আসলো, কেমন ভালো হইল, তারপরে ভিডিওটা কোয়ালিটিফুল হইল কি না, পিছনের ব্যাকগ্রাউন্ডটা কেমন আসলো। আর আজকে দেখেন আকাশে অনেক মেঘ এবং বাতাস, অনেক বাতাস হচ্ছে, মেঘ হচ্ছে। আর আমার এই বাইরের ভিউটা আমার যত ফলোয়াররা আছে তারা দেখতে খুব পছন্দ করে, এজন্য আমি বারবার আমার গাছপালা, বাইরের ভিউ এগুলো দেখাইতে খুব পছন্দ করি আমিও। আর এই যে তুলসী পাতাটা দেখছেন, এটা বাহিরে ছিল, আমার অনেকগুলা গাছই বাহিরে ছিল, আমি আস্তে আস্তে ভিতরে আনতেছি। ভিতর আমার বেলকনিতে যা অনেক রোদ আসে না, অনেক না রোদই আসে না, তারপরেও আমি নিয়ে আসতেছি, কারণ বাহিরে কাজ চলতেছে, এই জন্য কাজের জন্য ওখানে রাখা যাচ্ছে না, সিমেন্ট বালি সব পড়ে যাচ্ছে। এই বিল্ডিংটা মানে ঠিকঠাক করতেছে, তো এই জন্য ওখানে রাখা যাচ্ছে না, তাই আমি অনেকগুলা গাছ নিচে নামিয়ে রাখছি আর অনেকগুলা গাছ আমার বেলকনিতে নিয়ে আসা আর কি রাখছি। তো এগুলা গাছ আমার পরিপাটি পরিচর্যা করতে ভালো লাগে। আর যদি একটু রোদ আসতো তাহলে আমি আমার সমস্ত গাছ আমি বেলকনিতে নিয়ে আসতাম। তো যাই হোক, এদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাও প্রায় শেষ। রান্না করতে করতে আমরা খাওয়া দাওয়াটাও সেরে নিব, কারণ সকাল অনেক প্রায় 9টা বেজে যাচ্ছে, আর আমার ক্ষুধাও লেগে গেছে, আর সঙ্গে ওষুধও খেতে হবে, কারণ ওষুধ খাওয়ার টাইমটা চলে যাচ্ছে। সকাল সকালে ওষুধ খেতে হয়, নাস্তা করে ওষুধটা খেলে ভালোই হয়। তো নাস্তা করব, চা খাবো, তারপরে ওষুধ খাবো। এদিকে ভাতটা উঠাই দিছি, রান্না চলতেছে, সমস্যা নাই। আমরা এদিকে সকালের নাস্তাটা সেরে ফেলি। তো আমি এখন এক এক করে ডিম পোস্ট করব আর সবাইকে খেতে দিব। তো যাই হোক, যেটা বলতেছিলাম, আমার রান্না বান্না তো চলবেই। তো আমার কথা হলো, ভিডিও কোয়ালিটিফুল করতে আপনাকে খণ্ড খণ্ড করে ভিডিওগুলা নিতে হবে। আমার কথাগুলা কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন। আমি যে কথাগুলো বলতেছি এগুলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা। যারা শিখতে চান তাদেরকে আমি বলতেছি যে আমার ভিডিও কোয়ালিটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, যদি আমার যে ভিডিওগুলা আমি কিন্তু অন্যদের দেখেই শিখেছি, অন্যদের দেখে, কারণ আমি কিন্তু নিজে নিজে শিখি নাই, আমাকে কেউ হাতে কলমে ধরে শিখায় নাই। আমি অন্যের ভিডিওগুলা দেখে তারা কেমন করে ভিডিওগুলা করছে, কেমন করে এডিট করছে, কি পিছনের ব্যাকগ্রাউন্ডটা কেমন আছে, ভিডিওটা ক্লিয়ার আছে কি না, আবসা ঝাপসা আছে কি না, তারপরে ভিডিওতে ভয়েসটা সুন্দর করে দিতে হবে যেন আপনার ভয়েসেই মানুষ আকৃষ্ট হয়, দেখে আপনার ভিডিওটা। তো আমি হয়তো বা তেমন ভালো করে কথা বলতে পারি না, আসলে সবার দ্বারাই সব কিছু সম্ভব হয় না। তারপরেও আমি চেষ্টা করতেছি যে ভালো মানের ভিডিও দেওয়ার জন্য। তো এদিকে আমার ডিম পোস্ট করা প্রায় শেষের দিকে, সবাই খেতে বসবো। তো আপনাদেরকে বলছি, যারা ভালোভাবে কাজ করতে চান, না হলে কিন্তু টিকে থাকতে পারবেন না। ফেসবুক ভাই অনেক মানে প্রতিযোগিতা, হ্যাঁ, কম্পিটিশন চলতেছে, চলে অনেক আগের থেকেই কম্পিটিশন। যারা দেখেন কম্পিটিশন করে এগিয়ে গেছে তারা কিন্তু এখন সফল, তারা কিন্তু এখন টাকা ইনকাম করতেছে। আর আমরা যারা এই যে একটু একটু করে কেমন কেমন করে ভিডিও দিছি, মানে নাই কোনো ভিডিওর সিঁড়িই নাই, আমরা সেগুলো ভিডিও আপলোড করছি, ওগুলো ভিডিওতে আমার কখনোই ভিউ হবে না। তো ভিডিও দিতে হবে কোয়ালিটি সম্পূর্ণ। তো এই যে নাস্তা করে আমি খাচ্ছি, আমার ওষুধ টষুধগুলো খাচ্ছি। আপনারা কয়েকদিন হলো শুনতে পাচ্ছেন যে আমি অসুস্থ অসুস্থ। তো অনলাইন থেকে ওষুধ আনা হয়েছে এবং ডাক্তারের কাছে গিয়ে ওষুধ নিয়ে আসা হয়েছে। তো আমি ওষুধগুলা খাবো এবং সঙ্গে একটু পরে চা খাবো, চা না খেলে তো হয়ই না। তো যাই হোক, এই যে আমার হাজব্যান্ড বসে আছে, তার আজকে ডিউটি, অফিসে চলে যাবে। আর ওই যে বললাম না সকালবেলা রান্নাটা কেন করতেছি, তো হাজব্যান্ডকে লাঞ্চ দিতে হবে। সকালে নাস্তা তো করিয়ে দিলাম, তো লাঞ্চকে দিবে। আর বাহিরে সে খেতে পারে না, বাহিরের খাবার সে পছন্দও করে না। আমি বাসা থেকে যতটুকু দিব সে ততটুকুই খাবে, না হলে না খেয়ে থাকে, বেশিরভাগই না খেয়ে থাকে। আর যখন দেখা যাচ্ছে যে না এখন আর না খেয়ে থাকা যাবে না, তখন হয়তো বা ক্যান্টিনে গিয়ে একটু খেয়ে নেয়। তো এই যে আমার দুপুরের লাঞ্চটা আমি রেডি করে দিয়ে দিছি। সকালবেলা অনেক ভোরবেলা উঠে রান্না বান্না করে সবাইকে খাওয়া দাওয়া করিয়ে এই যে লাঞ্চটা আমি দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিও যদি সবার ভালো লাগে তো প্লিজ।